বলছি, আজকে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সম্মেলন হলো, কি হলো সম্মেলনে? নতুন কি কার্যকরী কমিটি হলো এবং আগামী দিনে আপনাদের কি প্ল্যান?
উত্তর দিনাজপুর জেলা প্রেস ক্লাবের অধীনে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের এবার দশম দ্বিবার্ষিকী সম্মেলন অনুষ্ঠিত হলো কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে। তা সেখানে দাঁড়িয়ে একটা অনুষ্ঠান সহ, সংবর্ধনা অনুষ্ঠান সহ আমাদের নতুন একটা কমিটি নির্ধারণ হলো এবং সেই কমিটি, নতুন কমিটি সেইভাবে আগামী দিনে কাজ করবে প্রেস ক্লাবের।
আচ্ছা, তো কেমন হলো আজকে সম্মেলন?
দেখুন, খুব সুন্দর হয়েছে, সাজানো গোছানো একটা অনুষ্ঠান। আমরা অতিথি যারা এসেছিলেন তাদের সহযোগিতায় এবং আমাদের প্রত্যেকটা প্রেস ক্লাবের মেম্বারদের সহযোগিতায় খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে এবং আমরা খুব খুশি যে আমাদের ডাকে সমাজের বিভিন্ন স্তরের যারা আছেন তারা সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত ছিলেন।
আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
আগামী দিনের লক্ষ্য বলতে যে কালিয়াগঞ্জ প্রেস ক্লাব বিগত দিনেও অনেক কাজ করেছে এবং প্রথম যেটা এখন আমার মনে আসছে যে লক্ষ্যটা, যেটা আমি আবার আমরা নতুন কমিটি বসে সিদ্ধান্ত নেব, তবে আশা করি যে কথাটা বলবো সেটা প্রত্যেকে সমর্থন করবেন, সেটা হচ্ছে যে আমরা প্রথমে একটা মানে দুর্গাপুজোর পরে হোক একটা রক্তদান শিবির আমরা প্রথমে করব।
আচ্ছা।
এবং আগামী দিনে এরকম কোনো চিন্তা ভাবনা আছে যে কালিয়াগঞ্জ প্রেস ক্লাব কোনো দুস্থ যারা পড়াশোনা করে, কিন্তু দুস্থ তারা আর্থিকভাবে তাদের সেই মানে ক্ষমতা নেই, এরকম দুজন বাচ্চাকে আমরা পড়ানোর জন্য আর্থিক সহযোগিতা চিন্তা ভাবনা করছি। সেটা আমরা আগামী দিনে নতুন সেশন আসলে আমরা প্রেস ক্লাবের অন্দরে যেটা আমাদের কমিটি আছে সবার সঙ্গে আলোচনা করে যে আমরা বছরে দুজনকে তাদেরকে পড়াশোনার ক্ষেত্রে আমরা সহযোগিতা করব কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের তরফে। এটা আমরা একটা চিন্তা ভাবনা আছে, বিভিন্ন আরও প্রচুর চিন্তা ভাবনা আছে, সমস্তটাই ধীরে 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 হবে এবং আমাদের কালিয়াগঞ্জ প্রেস ক্লাব এবং কালিয়াগঞ্জবাসীর সহযোগিতাতেই তা সম্ভব।
বাহ।
বাঙালির 12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, Galaxy fashion, proprietor Nabin Prasad, Kaliaganj, Taltala মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।